রাধে রাধে। যারা যারা টুরিস্ট ভিসা পেতে চান, ভিডিওটি তাদের জন্য। অনেক চেষ্টার পরেও টুরিস্ট ভিসা পাচ্ছেন না বা পাওয়া যায় কিনা ইউটিউবে এসে সার্চ করছেন। তো দেখেন, ভারত সরকার কি তথ্য বা কি বলতে চাইছে, তো এই বিষয়ে জানতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, ভারতে অনেকেই যেতে চান ভ্রমণ করতে। ভারত এমন একটি দেশ যেখানে ভ্রমণ করলে সমস্ত পৃথিবীর আসলে ঘোরার প্রয়োজন হয় না। ভারত হচ্ছে পৃথিবীর ভূস্বর্গ, যেখানে সমস্ত কিছু ভারতে রয়েছে, যার কারণে ভারতে ভ্রমণ করার জন্য মানুষের এত স্পৃহা। তো অনেকেই দর্শনার্থী তো অনেকে রয়েছেন যারা তীর্থধাম ভ্রমণ করতে যাচ্ছেন এবং যারা সাধুসন্ত রয়েছেন দামোদর মাসে ব্রজধাম পরিক্রমা করতে চান, তারা ভাবছেন যে টুরিস্ট ভিসা নিবে। আবার অনেকে ভাবছে যে মেডিকেল ভিসা করে তারা ভ্রমণ করতে চায়। তো এরকম অনেক ব্যক্তি রয়েছেন। তো দেখেন, টুরিস্ট ভিসা স্পষ্ট করে যে দিচ্ছে এমনটি নয়, তবে আপনার কোনো নিয়ারেস্ট যদি ভারতে মেডিকেল ভিসার জন্য আবেদন করে যায়, তো সেখানে তার সাহায্যের জন্য বা তার দেখাশোনার জন্য অন্য কারো প্রয়োজন। তো সেই হেতু তার ভিত্তিতে, তার কাগজপত্রের ভিত্তিতে আপনার যাওয়ার সুযোগ রয়েছে। মনে করেন সেখানে যে কোন ডক্টর দেখাতে চান, সেই ডক্টরের প্রমাণ যা আমি এই ডক্টর দেখাচ্ছি, তো সেই প্রমাণ নিয়ে আপনি ভারতীয় হাই কমিশনার এবং বাংলাদেশের হাই কমিশনার তাদের প্রমাণের ভিত্তিতে দেখাতে পারলে এখান থেকে ভিসা করতে পারবেন এবং আপনি এখান থেকে যেতে পারবেন ভিসা নিয়ে ভারতে, এভাবে যেতে পারবেন। তাছাড়া ভারতীয় সরকার এমন কোনো সিদ্ধান্ত দেননি যে টুরিস্ট ভিসা দিবে। এজন্য সময়ের অপেক্ষা, কবে সেই সুদিন আসবে আর আমরা টুরিস্ট ভিসা নিয়ে ভারতের বিভিন্ন দেশ, বিভিন্ন জায়গায় তীর্থ ভ্রমণ করতে পারবো, ভ্রমণ করতে পারবো। তো দেখেন, অনেক ইউটিউবার রয়েছে যারা এখানে এসে বিভিন্নভাবে প্রচার করছে ইউটিউবে যে টুরিস্ট ভিসা দিচ্ছে, কিন্তু এমন কোনো সঠিক তথ্য এর ভিত্তি পাওয়া যায় না। এজন্য আমাদের সময়ের অপেক্ষা নিতে হবে কবে আমরা টুরিস্ট ভিসা পেতে পারি। তবে মেডিকেল ভিসা দিচ্ছে, আগের তুলনায় একটু বেশি দিচ্ছে, কারণ বাংলাদেশ থেকে অনেক মেডিকেল ভিসা নিয়ে তারা ওই দেশে ট্রিটমেন্টের জন্য যেয়ে থাকে। তো মনে করেন যে আমরা যদি টুরিস্ট ভিসা না পেয়ে বিকল্প মেডিকেল ভিসা করে যেতে পারি ভ্রমণ করার জন্য, তো দেখেন এ থেকে আপনার অনেক ব্যয়বহুল খরচ হবে। তো ব্যয়বহুল খরচ করে যদি ভিসা না পাওয়া যায় তাহলে কিন্তু টাকা পয়সা অর্থ নষ্ট হয়ে যাবে। তো এ থেকে আপনি উপকৃত হবেন যদি আপনি সময়ের অপেক্ষা করে থাকেন। এটি হচ্ছে একমাত্র উপায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবে আমরা সেই শুভ দিন পেতে পারি সেই দিনের অপেক্ষা থাকব। সকলকে নমস্কার।